আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ সম্পর্কিত যত আপডেট ইনফরমেশন গুলো রয়েছে সেগুলো। ওকে, সেগুলো সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। সো আপনারা যারা যারা প্রাইমারি স্কুলের সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন বা সামনে যে সার্কুলার দিবে ওই সার্কুলারের পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা ওই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। একেবারে এ টু জেড ডিটেলস আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ওকে, সো প্রথমে আমি আলোচনা করব শূন্য পদ কতগুলো থাকতে পারে। ঠিক আছে, যতটুকু আমি জানতে পারলাম প্রায় শূন্য পদের সংখ্যা হচ্ছে আঠারো হাজার প্লাস। ওকে, আঠারো হাজার প্লাস শূন্য পদের মধ্যে সাধারণ শিক্ষক নিয়োগ দেওয়া হবে প্রায় আট হাজার তেতাল্লিশটা। ঠিক আছে, সাধারণ শিক্ষকের জন্য প্রায় আট হাজার তেতাল্লিশটা পদ শূন্য রয়েছে। এছাড়া আপনারা যারা প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক হিসেবে চার বছর চাকরি করবেন, তারা চার বছর পর বারোতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে উন্নতি লাভ করবেন। ঠিক আছে, তখন আপনাদের এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, চার বছর চাকরি করা হয়ে গেলে আপনার। ওকে, এছাড়া আপনারা যারা সহকারী শিক্ষক আছেন তারা কিন্তু সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষকে প্রমোশন পেতে পারবেন। ওকে, আর প্রধান শিক্ষকের শূন্য পদ সংখ্যা কিন্তু হিউজ, বর্তমানে প্রায় নয় হাজার পাঁচশো প্লাস শূন্য পদ রয়েছে প্রধান শিক্ষকের। ঠিক আছে, সো অনেক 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 শূন্য পদ রয়েছে। ওকে, সো আপনারা যদি একটু গুছিয়ে পড়াশোনা করেন, আমি বারবার বলতেছি বেসিক ক্লিয়ার করে গুছিয়ে পড়াশোনা করলে আপনারা অবশ্যই প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখন কিন্তু প্রাইমারি স্কুলের চাকরিটাও কিন্তু অনেক লুক্রেটিভ হয়ে গেছে। বর্তমানে একেবারে মেধার ভিত্তিতে নিয়োগ, সবাই সমান অপরচুনিটি পাবে এই চাকরি পেতে। সো আপনারা একটু গুছিয়ে পড়াশোনা করুন, আমি বারবার বলতেছি আপনারা কিভাবে প্রাইমারি স্কুলের শিক্ষক হবেন, কোন কোন টপিক পড়বেন, এগুলো নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই আপডেটগুলো আপনাদের অনেক হেল্প করবে। আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে না পেরে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে ওইখানে গিয়ে জাস্ট মেসেজ করবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা সবসময় চেষ্টা করার ট্রাই করি। ওকে, সো অবশ্যই আপনারা আমাকে ওইখানে গিয়ে মেসেজ দিতে পারবেন। ওকে, আমার পেজের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা সকল তথ্যগুলো বুঝতে পেরেছেন। জাস্ট এখন আপনাদের একটাই কাজ, সেটা হচ্ছে বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করা এই পাঁচ থেকে ছয়টা মাস, তাহলে দেখবেন চাকরি আপনি নিশ্চিত পেয়ে গেছেন। ওকে, তো আর কথা না বাড়াই আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাওয়ার আগে যদি এখন পর্যন্ত লাইক না করে থাকেন বা সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের চ্যানেলটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। ওকে, টাটা।